হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম পালং শাকের রেসিপি নিয়ে। তো দেখো, সবার প্রথমে পালং শাকগুলো ধুয়ে ভালো করে কেটে নিয়েছি। সবজির মধ্যে কুমড়ো, আলু, বেগুন আর বড়ি নিয়ে নিয়েছি। তো সবার ফার্স্টে বড়িটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে আর বড়িটাকে তোলার পর আর এবারে যে সবজিগুলো আছে এক এক করে ভেজে নেবো। তো তেলের মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। তারপরে ভেজে নেবো বেগুনটাকে। বেগুনটা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো আলু। আলুটাকে ভাজা হয়ে গেলে তো একবারে তরকারির জন্য সব কিছু বসিয়ে দেবো। তো ফোড়নে দেবো বন্ধুরা পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা কটা। তো কাঁচা লঙ্কাগুলো দিয়ে কুমড়োগুলো দিয়ে দেবো। ভালো করে কুমড়োগুলো একটুখানি সাঁতলে নেবো। তো হাতলানো হয়ে গেলে লবণ দিয়ে দেবো। তার মধ্যে শাকে বন্ধুরা কোনো রকম মশলা লাগে না কিন্তু, এই জন্য শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করবো। মশলাটা এর মধ্যে দিয়ে দিলে ভালো করে পালং শাকটা যখন একটু জলটা ছেড়ে আসবে, এখন লবণ টবণ কিছুই দেবো না। দেখো জল ছেড়ে এসছে। তো এরপরে দেবো লবণ হলুদ, কারণ যেহেতু পালং শাকে আমি লবণ হলুদ কিছুই দিইনি, তো এই জন্য লাস্টে দেবো। লবণ হলুদ দেওয়া হয়ে গেলে বন্ধুরা যে এক এক করে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দেবো। তো সবার ফার্স্টে বড়িটা দিয়ে দিয়েছি, বড়িটা একটুখানি সেদ্ধ হয়ে যাবে। আর ওই ভাজা বেগুন আর আলুগুলোকে দিয়ে দিলাম। তো এরপরে ভালো করে নাড়াচাড়া করে এরপরে দিয়ে দেবো অল্প একটু মিষ্টি। এরপরে নাড়লেই তরকারিটা রেডি। তো কেমন হয়েছে অবশ্যই।